কিরে, মেয়ে পছন্দ হয়েছে?
আব্বা, পছন্দের কথা পরে, আগে জিজ্ঞাসা করো যৌতুক দিবে কিনা।
যৌতুক কি নিতেই হবে?
হ্যাঁ, আপনি ওনাদের কিছু বলেন নাই?
সামান্য বলছি, এখন পুরোটা বলে দেবো, সমস্যা নাই।
মোটর সাইকেল একশো পঞ্চাশ সিসি, মাত্র পাঁচ লক্ষ টাকা।
বলছিলাম যে অনেক টাকার মালামাল আর নগদ পাঁচ লক্ষ টাকা।
বাবা, একটু ভেতরে চলো তো, কথা আছে।
হ্যাঁ যান না, ভালো করে বুঝে নেবেন।
তুমি ওদের প্রস্তাবে রাজি হয়ে যাও বাবা।
এতগুলো টাকা আমি কিভাবে দেব?
টাকা দেওয়া লাগবে এটা তো বলিনি। বিয়ের জন্য রাজি হও, বিয়ের পরের বিষয়টা আমি ম্যানেজ করে নেব।
ঠিক আছে তাহলে।
আপনি আমাকে বিয়ে করবো না, বিয়ের পর আমি হাড়ে হাড়ে বুঝবো। হুম।
বিয়ের তিন ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত তোমার বাবার যৌতুকের মাল সামানা পাঠানোর কোনো খোঁজ খবর নাই।
কি রে, তোর শ্বশুর তো এখনো জিনিসপত্র পাঠালো না, কতক্ষণ ধরে অপেক্ষা করছি। তোমার বাবার যে কি বিবেক!
যা যা দেওয়ার কথা ছিল ওই সকল জিনিসপত্র যদি না পাই তা আমি এই বাসর ঘরের মধ্যে পাও রাখবো না, আর এই মুখও দেখাবো না। উফ, মাইন্ডেই নিতে পারতেছি না, করা দরকারটা কি?
এই থাম, এইভাবে বাসর ঘরে বউ রেখে কেউ রাস্তায় এসে দাঁড়ায় থাকে? হ্যাঁ, চল বাসায় চল।
এই বাসায় যাবো মানে?
এসব বাদ দিয়ে দোস্ত বাসায় যা। চল মামা, বাসর ঘরে চল।
এই বাড়া যা তো, খালি বাসর ঘর বাসর ঘর করস কেন? বলছি না যৌতুকের জিনিসটা বাসর ঘরে আমি ঢুকবো না, তুই বাসায় যা।
তা তুই আমার এখানে ফোন দিয়ে রাখছিস কেন? কি কারণে রাখছিস? এগুলো শোনার জন্য? ফালতু।
ধ্যাৎ। দেখো, আমি কিন্তু তোমার সঙ্গে বাসর রাতের গল্প করতে আসি নাই। ভাবলাম একা একা ভয় পাবা, তার জন্য ভাবলাম যে আসি।
হলে আপনার এখানে কোনো কাজ নাই, কারণ আমার একা একা ভয় লাগে না, থাকতে পারি। আপনি যান।
এই একদম নাটক করবা না আমার সঙ্গে, খুব চালাকি করা হচ্ছে তাই তো?
জি না, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
শালা শ্বশুর কথা দিয়ে কথা রাখে না।
শালা না, ওটা শুধু শ্বশুর হবে।
হুম, শুধু শ্বশুর।
ঠিক আছে, থাকেন, গুড নাইট।
কেন যে সঙ্গে করে মালামালগুলোকে নিয়ে আসলাম না। ভাবে কি হেঁটে হেঁটে বাজারে যাওয়া যায়?
যাবে না কেন?
তোমার বাবাকে একটা সামান্য বাইক দেওয়ার কথা বললাম, সেটাও দিল না।
আপনি সবসময় এরকম খোঁচা দিয়ে কথা বলেন কেন? আপনার নতুন বউ না?
নতুন বউ।
আরে আরে, আরে, জামাই বউ রেখে কই যান?
মাছের দিকে দেখে লাভ নাই, যেগুলো তোমার আমার কপালে নাই।
শোনেন, বড় মাছ হচ্ছে স্বাদ নেই, স্বাদ হলো ছোট মাছ, আর ভিটামিনও ছোট মাছ।
ভিটামিন তাই না? মিটের বাপ টাকা দিতে পারে না, এখন বড় মাছ খাও, ছোট মাছের ভিটামিন।
ঢ্যাং ঢ্যাং করতে হাইটা যাচ্ছে, আর নতুন বোর কাছে দুই দুইটা ব্যাগ ধরে দিছে।
কি রে হাসান, গতকালকে বিয়ে হয়েছে, আজকে ভাবি কিনে বাজারে চলে গেছিস?
তুই বল, আমি এমন কি করলাম?
আচ্ছা, এই যে যা কিছু করতেছস কি কারণে করতেছস? যৌতুকের কারণে।
শোন, যৌতুক, আমি যৌতুক নিলে কি এখানে আমার লাভ হইতো? লাভ তো সব ওর হইতো।
ওরা না আসলে বুঝে কোনো লাভ নাই, বুঝছস? ভাবি
বাসায় আসেন ভাইয়া।
ভালো থাকো।
থাক বেটা। শোনো শোনো, দেখো এই একটা আমাকে দাও। ঠিক আছে, চলো তোর বাসায় যাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই বাবাজি, আমি তোমার জন্য একটা বাইকের ব্যবস্থা করেছি।
কখন নিয়ে আসবেন?
আগামীকালকে নিয়ে আসি জামাই বাবাজি।
ঠিক আছে আব্বা, তাড়াতাড়ি আসবেন কিন্তু। হ্যাঁ।
আরে আপনি এখানে বসে টিভি দেখছেন? আমার বাবা আপনার জন্য বাইক নিয়ে বাইরে দাঁড়ায় আছে।